নিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করবো হচ্ছে নবম দশম শ্রেণীর গণিতের এই যে আমাদের এখানে 13.1 এর প্রশ্ন নাম্বার 9। আমাদের এখানে যে প্রশ্নটা দেওয়া আছে আমরা একটু প্রশ্নটা পড়ে নিই। এখানে প্রশ্ন দেওয়া আছে 1 + 3 + 5 + 7 এই ধারাটির তাহলে এখানে n পদের সমষ্টি কত? তাহলে আমরা এখানে লিখতে পারি এটি একটি সমান্তরধারা, এটি একটি সমান্তরধারা, সমান্তরধারা অর্থাৎ যার প্রথম পদ, যার প্রথম পদ, প্রথম পদকে আমরা প্রকাশ করি এ দ্বারা। তাহলে এই যে এখানে লিখলাম এর মান 1। এরপরে সাধারণ অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে প্রকাশ করি আমরা ডি দ্বারা। তাহলে সাধারণ অন্তর ডি সমান এই যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা আমরা বিয়োগ করলাম 3 - 1 ইকুয়াল থাকে 2। তার মানে আমাদের এখানে প্রথম পদ হচ্ছে এর মান 1, আর এই যে এখানে হচ্ছে ডি এর মান বের করলাম 2। তাহলে আমাদের এখানে একটা দেওয়া আছে পদ সংখ্যা, পদ সংখ্যা মনে করি ইকুয়াল এন। তাহলে এখন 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 আমাদেরকে লিখতে হবে, মানে যেহেতু এখানে এন পদের সমষ্টি বের করতে বলছে, তাহলে সুতরাং আমরা লিখতে পারি এন তম পদের সমষ্টি, এন তম পদের সমষ্টি। এখন আমাদের একটা সূত্র ছিল, সূত্রটা কি? n by 2 2a plus n minus 1 into 1 into d। এই সূত্রটা হচ্ছে আমাদের এই যে এখানে এন তম পদের সমষ্টির সূত্র। তাহলে আমরা এই সূত্র অনুসারে এখন আমরা মানগুলো লিখব। এখন উপরে দেওয়া আছে n, নিচে 2, এরপরে যে এখানে দেওয়া আছে 2টা লিখলাম, এরপরে দেওয়া আছে a। তাহলে আমাদের এখানে প্রশ্নে একটা এই যে এখানে প্রথম পদ হচ্ছে এর মান দেওয়া আছে 1, এটা আমরা লিখলাম into 1 plus n minus 1, এরপরে দেওয়া আছে d। তাহলে আমাদের এখানে একটা d এর মান দেওয়া আছে 2, এটা লিখে নিলাম। তাহলে এখন আমরা লিখতে পারি n by 2, তাহলে 2 এর সাথে 1 গুণ করলে ঠিকই থাকে এই যে এখানে 2 প্লাস, এখন এই 2 এর সাথে আমরা হচ্ছে n গুণ করি 2n, তাহলে মাইনাস এই যে এখানে থাকে 2 একে 2। এখন n by 2, এখন 2 আর 2 কাটা গেল, আর থাকে এই যে এখানে শুধু 2n, এটা লিখলাম 2n, 2 আর 2 কাটা গেলে তাহলে এখানে থাকে n আর এখানে থাকে n, আমরা এখানে লিখতে পারি এই যে n square. তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং এই যে এখানে n তম পদের সমষ্টি সমান হচ্ছে n square, এটাই আমাদের উত্তর।